আজকের ভিডিওতে থাকছে মথুরাপুর পিপলস ডিগ্রি কলেজ সম্পর্কিত সকল তথ্য। কলেজটি কত সালে স্থাপিত হয়েছে, আমাদের কুষ্টিয়া জেলাতে কয়টি কলেজ রয়েছে, সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা যাবো হচ্ছে কি মথুরাপুর পিপলস ডিগ্রি কলেজ। তো প্রথমে আমরা তারাগুনিয়া বাজার পার হয়ে আমরা চলে আসলাম আমাদের তারাগুনিয়া মাধ্যমিক বিদ্যালয়। আমি এখান থেকে মাধ্যমিক পাশ করেছি এবং তার পাশেই ছিল প্রাইমারি স্কুল, আমি এখান থেকে প্রাইমারি পাশ করেছি 12 নং তারাগুনিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই স্কুলটির দিকে তাকালে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, যদি ফিরে পেতাম সেই শিশুকালটি। আপনারাও নিশ্চয়ই অনেক মিস করেন, কার কার মনে পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে দেখতে আমরা চলে এলাম হোসেনাবাদ রাজবাড়ি। রাজবাড়ি কে কে চেনেন অবশ্যই চিনবেন, এদিকে যারা এসেছেন তো কারা কারা চেনেন অবশ্যই বলবেন কমেন্টে। তো এই রাজবাড়ি নিয়েও অনেক গল্প কাহিনী আছে, দেখা হবে কোনো ভিডিওতে এই রাজবাড়ি নিয়ে অবশ্যই। তারপরে আমরা চলে এলাম হোসেনাবাদ বাজার। তো এইদিকে হচ্ছে কি আবেদের ঘাট, ফিলিপনগর, মথুরাপুর সব দিকে যাওয়া যাবে। আর সোজা চলে গেল মথুরাপুর। তো হোসেনাবাদ পার হয়ে ডান হাতে অনেক সুন্দর একটা মসজিদ রয়েছে, মসজিদের সঙ্গে ঈদগাহ, তার সঙ্গে স্কুল, তো অনেক সুন্দর, এখানে ঈদের জামাত হয়। তারপরে আমরা ফাইনালি মাঠের ভিতরে চলে এলাম। তো এদিককার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তারপরে আজকে এদিকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল, রাস্তায় কোনো ধুলোবালি ছিল না, তো খুব সুন্দরভাবে যাচ্ছিলাম। তো এদিককার ভিউটা অনেক ভালো লাগছিল আর এই পরিবেশটা অনেক সুন্দর লাগে। আসলে যখন ঢাকায় যাই তখন এই পরিবেশগুলো অনেক মিস করি, তখন আসলে গ্রামকে অনেক মিস করি। তারপরে আমরা চলে এলাম মথুরাপুর বাজার। তো এসেই দেখি এদিকে হলুদ কালারের সৌদিয়া কোর্স। তো গাড়িগুলো অনেক ভালো গাড়ি। আমি কক্সবাজার বা চট্টগ্রাম গেলাম এই গাড়িতেই যাই, এদের সার্ভিসটা অনেক ভালো। তো আপনারা কে কে গিয়েছেন এই বাসে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে খাস মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়, আমি এখানে এসএসসি পরীক্ষা দিয়েছি। তো তারপরে আমরা চলে এলাম মথুরাপুর পিপলস কলেজ। তো পিপলস কলেজের এটা হচ্ছে গেট, গেটটা অনেক সুন্দর, এমন ছিল না এর আগে, নতুন করে করা হয়েছে। আর এই পরিবেশটা অনেক সুন্দর, এখানে ফ্লাইটেতে অনেক মানুষজন এখানে আসে ঘুরতে, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাতে। অনেক সুন্দর একটি জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা নিরিবিলি পরিবেশ। তো চাইলে আপনিও আসতে পারেন এই মথুরাপুর পিপলস কলেজে। তো চলুন এবার কলেজ সম্পর্কে সবকিছু জানা যাক। পিপলস ডিগ্রি কলেজ কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা মথুরাপুর ইউনিয়নে অবস্থিত যশোর শিক্ষা বোর্ড ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজ। কলেজটি 1970 সালে প্রতিষ্ঠিত হয়। পিপলস ডিগ্রি কলেজ ধরন এমপিভুক্ত কলেজ, স্থাপন 1970, 55 বছর আগে, অধিভুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়। অধ্যক্ষ সেলিম আহমেদ, অধ্যাপক SM Ajmal Hossain. ঠিকানা খাস মথুরাপুর, দৌলতপুর, প্রাগপুর রোড, মথুরাপুর ইউনিয়ন, দৌলতপুর উপজেলা, জেলা কুষ্টিয়া, বাংলাদেশ। কুষ্টিয়ায় মোট কলেজ রয়েছে 55টি, তার মধ্যে সরকারি 7টি ও বেসরকারি কলেজ রয়েছে 48টি। তো 7টি সরকারি কলেজের নাম হলো আমলা সরকারি কলেজ, কুষ্টিয়া সরকারি সেন্ট্রাল কলেজ, কুমারখালী সরকারি কলেজ, কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ, ভেড়ামারা সরকারি মহিলা কলেজ, কুষ্টিয়া সরকারি কলেজ, খোকসা সরকারি কলেজ। কুষ্টিয়া জেলায় বাকি 48টি বেসরকারি কলেজের নাম হলো Alauddin Ahmed degree college, Bheramara Adarsha degree college, Mohishkundi college, Khater Ali degree college, Nawab Sirajuddaulah college, Kushtia Adarsha degree college, Nimtala college, Nuruzzaman Biswas college, Philipnagar Maricha college, Shilaidaha Biswakabi Rabindranath Thakur তরঙ্গের college, Haji Nurul Islam college, Kushtia Islamia college, Sagarkhali ideal college, DGM college, Khalishakundi degree college, doctor Mohammad Fazlul Haque girls degree college, Daulatpur college, Goalgram college, Bheramara college, Mirpur Mahmuda Chowdhury college, Alhaj Saidur Rahman Montu মহিলা কলেজ, আদর্শ মহিলা কলেজ, আদাবাড়িয়া ইউনিয়ন কলেজ, মিরপুর মহিলা college, Mir Abdul Karim college, Kushtia city college, Keya মহাবিদ্যালয়, ইউনাইটেড কলেজ বালিদ্যার, শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহিলা কলেজ।
Nasiruddin Biswas college, Manush degree college, Poultry degree college, Daulatpur girls college, Alhaj A Gani college, KM ideal college, Gorai Mohila college Kushtia, Jhaudia Mahavidyalaya, Pragpur college, Poradaha college, Abdul Rafed Biswas college এবং আমাদের এই Mathurapur people's degree college. So viewers, তো আপনি যদি কুষ্টিয়া জেলায় হয়ে থাকেন অবশ্যই কোন কলেজে পড়েছেন, আপনার কলেজের নামটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সো গাইজ, তো মথুরাপুর পিপলস কলেজের পিছনে অনেক সুন্দর একটি রাস্তা আছে। তো এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত গেছে। রাস্তার দুই পাশে অনেক মনোমুগ্ধকর পরিবেশ, তো আপনাকে মুগ্ধ করবে। আপনিও চাইলে আসতে পারেন এই সুন্দর পরিবেশে। আর এমন পরিবেশ আমার অনেক ভালো লাগে, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করছি অবশ্যই আসেন। কিন্তু মথুরাপুর পিপলস কলেজের পিছনে এই রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা, আর এই খোলা পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করে। আমি তাই আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা যদি এই কলেজে আসেন তো অবশ্যই পিছনকের রাস্তাতে এসে একটু ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। সো গাইজ, আজকে ছিল মথুরাপুর পিপলস কলেজ সম্পর্কিত বিষয়। তো এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকবেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং পিপলস কলেজে কে কে এসেছেন এবং কে কে কোন কলেজ থেকে পড়াশোনা করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।